আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব এসএসসিতে ফেল করলে সনদ নয় মার্কশিট পাবে শিক্ষার্থীরা, এমনটি বলেছেন শিক্ষামন্ত্রী। ভিউয়ার্স, আপনারা এর আগে শুনেছেন যে এসএসসিতে ফেল করলেও শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে এবং সনদ পাবে, কিন্তু শিক্ষামন্ত্রী পাঁচই জুনের নিউজে বলেছেন যে এসএসসিতে ফেল করলে সনদ নয়, শুধুমাত্র মার্কশিট পাবে শিক্ষার্থীরা এবং এই মার্কশিট দিয়ে তারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। তবে পরের দুই বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ পরবর্তী দুই বছরের মধ্যে যে পাবলিক যে মূল্যায়ন পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোতে তাকে উত্তীর্ণ হতে হবে। এ বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, এসব শিক্ষার্থীদের মার্কশিট অর্থাৎ নম্বরপত্র দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে তারা সার্টিফিকেট সনদ পাবে না। অর্থাৎ যারা ফেল করবে যারা ফেল করবে তাদেরকে শুধুমাত্র মার্কশিট দেওয়া হবে, কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে না। বুধবার পাঁচই জুন দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এইচএসসি ও সমান পরীক্ষায় সুস্থ ও সুন্দর পরিবেশ অনুষ্ঠানের লক্ষ্যে জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। তিনি বলেন, এর পূর্বেও এ নিয়মটি ছিল। একজন শিক্ষার্থী যদি দুটি নির্দিষ্ট বিষয়ে অকৃতকার্য হয়, প্রক্রিয়া অনুযায়ী পরবর্তী ধাপ উত্তরণ হবে না, কিন্তু সনদায়ন হবে। অর্থাৎ সেই শিক্ষার্থী পূর্ববর্তী যে দুটি বিষয়ে সুনির্দিষ্ট মান অর্জন করতে পারেনি বা ধাপ অতিক্রম করতে পারেনি, শিখন ফল ঘাটতি মিটিয়ে নেওয়ার পর উচ্চতর পর্যায়ে গিয়ে তখন সনদ পাবে, নম্বরপত্র দেওয়া হবে, কিন্তু এসএসসির সনদ পাবে না। অর্থাৎ সে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে, পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, সব কিছু করতে পারবে, কিন্তু সে এসএসসির সনদ পাবে না যতক্ষণ পর্যন্ত না সে সেই পূর্ববর্তী ধাপগুলো অতিক্রম করতে পারতেছে। তিনি আরও বলেন, তবে শিক্ষার্থী যদি মনে করেন পরবর্তী ধাপে সনদায়ন করতে চাচ্ছে না, কিন্তু ফলাফলটি চাচ্ছে বা মার্কশিট চাচ্ছে, সেটি তারা পাবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের উপর নির্ভর করবে, তারা যদি উচ্চ মাধ্যমিকের পূর্ণ সনদায়ন না চায়, যেহেতু আমরা এখনও উচ্চ মাধ্যমিকের এই প্রক্রিয়াটা শুরু করিনি, অর্থাৎ এইটা শুধুমাত্র শুরু হয়েছে এসএসসির ক্ষেত্রে, তারা উচ্চ মাধ্যমিকে পূর্ণ সনদায়ন পাবে না, কারণ তাদের কাজে যোগদান করতে সব বিষয়ে যে উত্তীর্ণ হয়ে কাজে যোগদান করবেন তা নয়। শিক্ষামন্ত্রী বলেন, আমরা এতটুকু নিশ্চয়তা দিতে চাই, তারা ধাপ অতিক্রম করবে কিন্তু পূর্ণ সনদায়ন পাবে না। পূর্ণ সনদায়ন মানে সব বিষয়ে কৃতকার্য হতে হবে। অর্থাৎ এতদিন যে মানুষের মাঝে একটা ভুল ধারণা ছিল যে তারা এসএসসি ফেল করেও হয়তো বা পূর্ণ সনদায়ন পাবে, পূর্ণ সনদায়ন পাইলে তো তারা আর ফেল করা ছাত্র আর পাস করা ছাত্রের মাঝে তো কোনো পার্থক্য থাকলো না। কিন্তু শিক্ষামন্ত্রী এই বিষয়টি স্পষ্ট করেছেন যে যারা ফেল করবে তারা পূর্ণ সনদায়ন কখনো পাবে না।
তারা শুধুমাত্র নম্বরপত্র বা মার্কশিট পাবে, যেটি দিয়ে তারা ভর্তি হতে পারবে এবং পরবর্তী কার্যক্রম পরিচালনা করতে পারবে। আর সনদায়ন তখনই পাবে যখন তারা যে অকৃতকার্য সাবজেক্টটি রয়েছে সেটি তারা উত্তীর্ণ হতে পারবে তখন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।